রোজার মাসের ইফতারকে কে কে মিস করেন? তো চলে আসেন, আজকে নিয়ে এসেছি রমজান মাসের ইফতারের একটি ভিডিও নিয়ে। তো
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি Kemi Fatema YouTube channel থেকে।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এই তো শুরু করছি আমাদের বুট বিরিয়ানি নিয়ে। আমার ছোট বোন বুট বিরিয়ানি রান্না করছিল। তো এইখানে রান্না করছিল আম্মু হচ্ছে মুরগির মাংস। তো মুরগির মাংস ছোট ছোট ডিম ছিল, যেটা খেতে অনেক মজা লাগে। তো এইদিকে আজকে ইফতার করা ছিল আমার সেজো বোন, সেজো বোন না, সেজো বোনের ছোটোটা, আমরা যেহেতু অনেক বোন তো মনে থাকে না। যাই হোক, সে আজকে সবাইকে ইফতার করাচ্ছিল। তো ইফতারে কি কি এনেছিল তাই আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে। তো ইফতারে সচরাচর যা থাকে তাই নিয়ে এসেছিল, বেগুনি, পেঁয়াজি, খেজুর, বুট, বুন্দিয়া, জিলাপি, ফলমূল ইত্যাদি ইত্যাদি। মিষ্টিও ছিল সাথে। তো এত কিছু খাবার আসলে ইফতারে খাওয়া যদিও ঠিক না, তবে কি করার, বাঙালিরা তো খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছে, তো তারা সবসময় এইসব খাবার খেয়েই অভ্যস্ত। তো ভালো হলো, আমাদের আয়োজন মোটামুটি চলছিল। এদিকে আমাদের দুলাভাই হচ্ছে সালাদ কাটছিল, আর তার হচ্ছে গার্ডেনের যে গাছগুলো এনে রেখেছিল সেগুলো দেখাচ্ছিলাম। আর এই পাশে সবাই বসে গেছে, ইফতারের সময় হয়ে গেছিল। তো সবাই ইফতার মাখাচ্ছিল, আমাদের দুলাভাই ইফতার মাখাই দিবে সুন্দর করে। তো এইদিকে দেখেন সালাদ আইটেম, ফলমূল, আবার এইদিকে হচ্ছে নাস্তা পানি, এই যে শরবত আইটেম, আর এই তো একটা মাখা বুট বিরিয়ানি, এই তো বিভিন্ন কিছু নিয়ে আমাদের ইফতার পার্টি। তো সবাই মিলে ইফতার রেডি করছিল, আমাদের বাড়ির ছোট সদস্যরা, সাথে আমার দুলাভাই। তো এই যে বুট বিরিয়ানির সাথে মাখা থাকবে, আরও বিভিন্ন আইটেম থাকবে। তো এইভাবে সবাই মিলে একসঙ্গে ইফতার করতে অনেক ভালো লাগে। ইফতার একা করতে ভালো লাগে না, সবাই মিলে একসঙ্গে করতে অনেক ভালো লাগে। তো সবসময় সবাই একসঙ্গে করা হয় না, তবে এভাবে একসঙ্গে যখন হই আমরা, তখন আমরা একসঙ্গে ইফতার করার চেষ্টা করি। তো এভাবেই যেন আমরা সবসময় একসঙ্গে ইফতার করতে পারি। তো আমাদেরকে সবাই দোয়া করবেন এবং মাশাআল্লাহ বলে যাবেন। সব কিছু মিলিয়ে আমাদের সাথে ছিল বড়াইয়ের আচার, যেটা অনেক টেস্টি হয়েছিল। তো দেখতে দেখতে আমি ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, তবুও শেষ হচ্ছে না। তো এইদিকে মুড়ি মাখানো হচ্ছিল। এই যে আমাদের হচ্ছে ঐতিহ্যবাহী বড় গামলাটা বের করেছিল, সেই গামলার মধ্যে আমরা মুড়ি মাখা খাইতাম প্রতি রমজান মাসে। এই গামলাতেই আমাদের এক গামলা করে মুড়ি মাখাতে হতো, সেই মুড়ি মাখা দিয়ে আমরা ইফতার করতাম এইভাবে। তো সেই স্মৃতিচারণ হয়ে গেল আর কি। এই তো বৃষ্টি চলে আসছে, আমার ভয়েসটা কতটুকু শোনা যাচ্ছে আমি জানি না, তবে এত কিছু আয়োজনের মধ্যেও মনে হয় কি যেন নাই, কাকে যেন মিস করি, কাকে যেন মিস করি এমন মনে হয়। তো মিস করতে করতেই আমরা মুড়ি মাখা মেখে ফেললাম, আর আজানের মাত্র কিছু সময় বাকি। তো এই সময়ের মধ্যে আমরা হচ্ছে যেটুকু পেরেছি আয়োজন করতে। তো এইভাবে একটাতে আসলে সবার খাওয়া সম্ভব না, তাই ভাগ ভাগ করে সবাইকে আলাদা আলাদা জায়গায় দেওয়া হচ্ছিল। দিয়ে আবার আমরা এপাশে মেয়েরা বসছিলাম, তারপর মাঝখানে ছোট বাচ্চারা, আর ওপাশে হচ্ছে আমাদের বাড়ির জামাইরা বসেছিল। তো খাওয়া দাওয়া আমাদের হচ্ছে শুরু হবে, এখনো আজান দেয়নি, তো আমি তারই একটু ঘুরে দেখাচ্ছিলাম। এই যে আমাদের মুবিন বাবা, আল্লাহ হাফেজ।